Welcome to Nabadarpan YouTube channel. সকলকে স্বাগত জানাই নবদর্পণ ইউটিউব চ্যানেলে। ফ্রেন্ডস, এখনও পর্যন্ত যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্রত্যেকের কাছে আবেদন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন, আমাদেরকে সাপোর্ট করুন, আমাদেরকে সাহায্য করুন, আমাদেরকে এগিয়ে যেতে সাহায্য করুন। ফ্রেন্ডস, আজকে আলোচনা করব বাংলা চলচ্চিত্রের দিকপাল ভানু বন্দ্যোপাধ্যায়ের জীবনী। চলুন ভিডিওটা শুরু করি। ভানু বন্দ্যোপাধ্যায় পশ্চিমবঙ্গের বাংলা চলচ্চিত্রের অত্যন্ত জনপ্রিয় অভিনেতা। বিশেষ করে বাংলা চলচ্চিত্রের ইতিহাসে হাস্য কৌতুকময় অভিনয়ের ক্ষেত্রে তিনি ছিলেন দিকপাল। ভানু বন্দ্যোপাধ্যায় জন্মেছিলেন মুন্সিগঞ্জ জেলার বিক্রমপুরে। 1920 সালে 26শে আগস্ট ঢাকার সেন্ট গ্রেগরিস হাই স্কুল এবং জগন্নাথ কলেজে শিক্ষা শেষ করে কলকাতায় আসেন। 1941 সালে এখানে এসে তিনি আয়রন অ্যান্ড স্টিল কোম্পানি নামে একটি সরকারি অফিসে যোগ দেন এবং বালিগঞ্জের অশ্বিনী দত্ত রোডে তার বোনের কাছে 2 বছর থাকার পর টালিগঞ্জের চার অভিন্নতে বসবাস শুরু করেন। ভানু বন্দ্যোপাধ্যায়ের অভিনয় জীবন শুরু হয় 1947-এ জাগরণ ছবির মাধ্যমে। সেই বছরই অভিযোগ নামে অন্য একটি ছবি মুক্তি পায়। এরপর ধীরে ধীরে ছবির সংখ্যা বাড়তে থাকে, যার মধ্যে উল্লেখযোগ্য হল মন্ত্রমুগ্ধ 1949, বরযাত্রী 1951 এবং পাশের বাড়ি 1952। 1953 সালে মুক্তি পেল 74.5 এবং বলা যেতে পারে এই ছবির মাধ্যমেই ভানু দর্শকদের নিজের অভিনয়ের গুণে আকৃষ্ট করা শুরু করেন। এর পরের বছর মুক্তির পর ওরা থাকে ওধারে। 1958 সালটিতে মুক্তি পাওয়া অনেক ছবির মধ্যে দুটি ছিল ভানু পেল লটারি এবং যমালয়ে জীবন্ত মানুষ। 1959-এ মুক্তি পায় পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট। এই ছবিতে ভানু নায়কের ভূমিকায় অভিনয় করেন। বিপরীতে ছিলেন রুমা গুহঠাকুরতা। 1967 সালে মুক্তিপ্রাপ্ত আশিতে আশি না ছবিটিতেও ভানু নায়কের ভূমিকায় অভিনয় করেন এবং এখানেও ওনার বিপরীতে ছিলেন রুমা দেবী। 1967 সালে ভানু আরও একটি ছবি মুক্তি পায় মিস প্রিয়ংবদা, যেখানে উনি চরিত্রের প্রয়োজনে মহিলা সেজে অভিনয় করেন। এখানে ওনার বিপরীতে ছিলেন লিলি চক্রবর্তী। ভানুর ভানু গোয়েন্দা জহর অ্যাসিস্ট্যান্ট ছবিটি মুক্তি পায় 1971 সালে। ভানুর শেষ ছবি শোরগোল মুক্তি পেয়েছিল 1984-তে। কিছুদিন পরে উনি পরলোক গমন করেন।
ভানু বন্দ্যোপাধ্যায় বেশ কিছু উল্লেখযোগ্য ছবি জনগণকে উপহার দিয়েছেন। সেগুলি হচ্ছে জাগরণ, অভিযোগ, সর্বহারা, মন্ত্রমুগ্ধ, যা হয় না, কৃষাণ, তথাপি, দিগ্ভ্রান্ত, দয়রাত, মানদণ্ড, বরযাত্রী, পালাতক, রূপান্তর, সেতু, আলাদিন ও আশ্চর্য প্রদীপ, কপালকুণ্ডলা, জবানবন্দি, বসু পরিবার, দ্বার প্রার্থনা, পাত্রী চাই, পাশের বাড়ি, প্রার্থনা, বিন্দুর ছেলে, মহিষাদুর বধ, রাত্রির তপস্যা, 74.5, আদর্শ মানুষ, কাজরি কেরানির জীবন, নতুন ইহুদি, পথ নির্দেশ, বনহংসী, বাস্তব, বউ ঠাকুরানীর হাট, বৌদির বোন, মহারাজা নন্দন কুমার রাখি, রামীচণ্ডী দাস, লাখ টাকা, শ্বশুরবাড়ি, হরিলক্ষ্মী, অ্যাটম বোম, ওরা থাকে ওধারে, কল্যাণী, গৃহপ্রবেশ, ছেলে কার, জয়দেব, যাজ্ঞসেনী, দুঃখীর ইমান, নীল শাড়ি, বলয়গ্রাস, বারবেলা, বিক্রম উর্বশী, ভাঙা গড়া, মানি আর মানিক, মনের ময়ূর, মরণের পরে, লেডিস সিট, সতীশ দেহত্যাগ, সদানন্দের মেলা ইত্যাদি। এবং তিনি বাংলা চলচ্চিত্রে একজন অবিস্মরণীয় ব্যক্তিত্ব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, আমাদেরকে এগিয়ে যেতে সাহায্য করবেন এবং পরবর্তী ভিডিও বানানোর উৎসাহ দেবেন। Thank you, thank you for watching.